ভিউয়ার্স, এখন আমরা দেখব শ্বেত ও লোহিত ফসফরাসের মধ্যে পার্থক্য কী। তাহলে শ্বেত ও লোহিত ফসফরাসের পার্থক্য যদি আমরা ক্যালকুলেট করি, প্রথমে এক নম্বরে কী শিখব? শ্বেত ফসফরাস মোমের মতো নরম হয়, অন্যদিকে লোহিত ফসফরাস কি হয়? গুঁড়া পদার্থ এবং অদানাদার হয়। তাহলে এক নম্বরে কি শ্বেত ফসফরাস মোমের মতো নরম হয়, আর অন্যদিকে লোহিত ফসফরাস কি হয়? দানাদার গুঁড়া পদার্থ হয়। শ্বেত ফসফরাসের গন্ধ হয় রসুনের মতো, আর অন্যদিকে লোহিত ফসফরাসের গন্ধ থাকে না। আচ্ছা, তিন নম্বর পার্থক্য আমরা পি কিউ পড়ব। দুশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিষ্ক্রিয় পরিবেশে কার্বন ডাই অক্সাইড বা নাইট্রোজেন গ্যাস বা আয়োডিন প্রভাবকের উপস্থিতিতে শ্বেত ফসফরাস লোহিত ফসফরাসে রূপান্তরিত হয়। আচ্ছা, তাহলে কি যদি আমরা কোনো নিষ্ক্রিয় পরিবেশে দুশো ষাট ডিগ্রি দুশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিষ্ক্রিয় পরিবেশে কার্বন ডাই অক্সাইড অথবা নাইট্রোজেন গ্যাস অথবা আয়োডিন এগুলো যদি উপস্থিত থাকে তাহলে শ্বেত ফসফরাস কী হয়? লোহিত ফসফরাসে রূপান্তরিত হয়ে যায়। আবার অন্যদিকে যদি পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিষ্ক্রিয় পরিবেশে কার্বন ডাইঅক্সাইড অথবা নাইট্রোজেন গ্যাসকে উত্তপ্ত করা হয়, লোহিত ফসফরাসকে উত্তপ্ত করলে লোহিত ফসফরাসের বাষ্প উৎপন্ন হয়, এই বাষ্পকে শীতল করলে শ্বেত ফসফরাস উৎপন্ন হয়। আচ্ছা, তাহলে আমরা তিন নম্বর পার্থক্য কী শিখলাম? কিভাবে আমরা শ্বেত ফসফরাসকে লোহিত ফসফরাস করতে পারি, আবার লোহিত ফসফরাসকে কীভাবে শ্বেত ফসফরাসে আনতে পারি। আচ্ছা, শ্বেত ফসফরাস অত্যন্ত সক্রিয় হয়, অন্যদিকে লোহিত ফসফরাস কী হয়? কম সক্রিয় হয়। শ্বেত ফসফরাস উত্তপ্ত ক্ষার দ্রবণের সাথে বিক্রিয়া করে ফসফিন উৎপন্ন করে, অন্যদিকে লোহিত ফসফরাস ক্ষারের সাথে কোনো বিক্রিয়া করে না। ছয় নম্বরে কি বলবো? শ্বেত ফসফরাস কক্ষ তাপমাত্রায় অস্থায়ী হয়, ধীরে ধীরে লোহিত ফসফরাসে পরিণত হয়, অন্যদিকে লোহিত ফসফরাস সাধারণ তাপমাত্রায় স্থায়ী হয়। তো এই ছিল আমাদের কি লোহিত ফসফরাস এবং শ্বেত ফসফরাসের পার্থক্য।